Hi sir.
Hi.
নমস্কার স্যার, নমস্কার ম্যাডাম জি।
नमस्ते।
और नाम क्या आपका?
আমার নাম স্যার, ম্যাডাম জি, সুশান্ত বাউল।
कहाँ से हो आप सर?
আমি আজকে সেই কলকাতা থেকে এসেছি।
Can you believe it?
I can't believe it. यहाँ क्या कर रहे हो? तुम तो स्टार हो यार।
হ্যাঁ স্যার, আমি সেই ভাইরাল বয়, যার গানে পাগল সবাই, যার গানে এখনো পর্যন্ত সবাই অপেক্ষা করে থাকে কখন একটি গান গাইব। তাই আপনারাও আমাকে ভাইরাল বয় বলছেন। হ্যাঁ স্যার, আমি সেই স্টার ভাইরাল।
काम क्या करते हैं आप?
কাজের সম্পর্কে কি আর বলবো স্যার, কাজ তো আমি এই গান বাজনা নিয়ে থাকি, গান বাজনা করি, এটাই আমার কাজ।
सही बात है।
गायकी में इंटरेस्ट शुरुआत कहाँ से?
গান স্যার কবে শিখেছি, কিভাবে শিখেছি আমি বলছি স্যার। গান আমি কিভাবে শিখেছি, আমার যে গুরু, আমার যে ভগবান, আমার যে বস বাপি লাহিড়ী, সেই আমার সেই গুরুর কাছ থেকে আমি গান শিক্ষা, গান দীক্ষা এবং গানের জগতে যদি আসি, তাহলে আমার সেই গুরুর হাত ধরে আমি আজকে গান শিখেছি, যার নাম বাপি লাহিড়ী।
अच्छा।
সে আজকে আমাদের ভিতরে নেই ঠিকই, কিন্তু আজকে সেই গুরুর আশীর্বাদে আজকে এই ইন্ডিয়ান মঞ্চে আমি এসেছি আপনাদেরও একটি গান উপহার দেওয়ার জন্য। এমন একটি গান যে আমার সেই গুরুর উপলক্ষে, আমার সেই গুরুকে স্মরণ করিয়ে আমি আজকে এই ইন্ডিয়ান মঞ্চে একটি গান গাইব। দেখতেই পাচ্ছেন বাপি লাহিড়ী যেই স্টাইলে থাকতো, বাপি লাহিড়ী যেভাবে চলাফেরা করতো, আমি আজকে কিছুটা হলেও তার মতো হতে পারবো না, কিন্তু আমি তাকে ফলো করে, আমার সেই গুরুকে ফলো করে আজকে আমি এই পর্যন্ত পৌঁছেছি। তার পিছনে একটাই কারণ, আমার সেই গুরু, আমার সেই ভগবান বাপি লাহিড়ী।
अच्छा।
সে আজকে আমাদের মধ্যে আর নেই। এত অকালে সে চলে যাবে আমাদের সবাইকে ছেড়ে, এত তাড়াতাড়ি আমাদের সবাইকে কাঁদিয়ে সে চলে যাবে। হয়ে যেতে পারে স্যার অনেকটা দিন, অনেকটা দিন হলো সে আমাদের সবাইকে কাঁদিয়ে চলে গেছে, কিন্তু সে তো অমর হয়ে রয়েছে। এখনো পর্যন্ত তার গলার কণ্ঠ, গলার ভয়েস যে এত মিষ্টি মধুর ছিল, সে যদি আজকে আমাদের ভিতরে থাকতো তাহলে হয়তো আমরা আরও কিছু গান উপহার পেতাম,
बहुत सही बात, बहुत सही बात।
আরও কিছু আশা করতাম তার কাছ থেকে, কিন্তু আজকে সেই মানুষটাই নেই, তার গানগুলো রয়ে গেছে। একের পর এক হিট গান, একের পর এক সুপার হিট গান সে আমাদের উপহার দিয়ে গেছেন, যেমন দিল মে হে তুম আঁখো মে তুম।
दिल में हो तुम, आँख में तुम।
এই গানটি স্যার খুবই ভাইরাল জনক একটি গান। এই গানটি স্যার খুবই ভাইরাল গান, কিন্তু গান আছে কিন্তু গানের মালিক নেই। এটা কেমন স্যার জানি না। আমরা যে সময় পৃথিবী থেকে চলে যাব আমাদের এই গানগুলো থাকবে কি থাকবে না। আর এখনকার যা দিন বেরিয়েছে, আশা করি আমাদের এই গানের কোনো মূল্যই থাকবে না, কোনো ভ্যালুই থাকবে না। কারণ এখন তো নিত্য নতুন ডিজে আরও কত কি বেরিয়ে গেছে। তাই আমাদের গান মনে হয় না যে সারা জীবন এরকম অমর হয়ে থাকবে, যেমন কিশোর কুমারের গান এখনও পর্যন্ত কান পাতলেই শোনা যায়।
टूट जाए तो क्या हो अंजाम, ये जो मोहब्बत है।
লতা মঙ্গেশকরের গান কান পাতলেই শোনা যায়, জুবিন স্যারের গান কান পাতলেই শোনা যায়, বাপি লাহিড়ীর গান কান পাতলেই শোনা যায়। তাই আমার সেই গুরু বাপি লাহিড়ী, সে কোথায় আছে, কেমন আছে জানি না স্যার, কিন্তু ভগবানের কাছে আমি প্রার্থনা করব সে যেখানেই থাকুক ভালো থাকুক। আর আমি তো তার মতো হতে পারবো না, কিন্তু আমি তার স্মরণ করে সবসময় থাকি, স্মরণ নিয়ে তাকে আমি গান গাই তার উদ্দেশ্যে। আজকে সেই বাপি লাহিড়ী আমাদের সবাইকে কাঁদিয়ে অকালে চলে গেলেন। একের পর এক শিল্পী আমাদের কাছ থেকে চলে যাচ্ছে, না জানি আর এরকম গান আমরা উপহার পাবো কি না।
আর এখনকার যা শিল্পী বেরিয়েছে স্যার, গান আর কি শুনবো, গান তাদের দুদিনের বেশি চলে না। অল্প দুদিনের গান ভাইরাল হয়, কিন্তু আবার সেই গান শুয়ে পড়ে। আজকে বাপি লাহিড়ীর গান যেই পরিমাণে আমাদের না শুনলে ঘুম আসে না, বাপি লাহিড়ীর গান না শুনলে আমাদের ঠিকঠাক দিন কাটে না, সেই বাপি লাহিড়ী আজকে আমাদের ভিতরে নেই।
अरे बाप रे।
জানি না এমন শিল্পী আর এই ভারতবর্ষে পাবো কি না। বাপি লাহিড়ী খালি একজন শিল্পী ছিলেন না, সে ছিলেন একজন মিউজিক ডাইরেক্টর। সে যে কোনো গানের মিউজিক সে পরিচালনা করত, যেমন ডিস্কো ড্যান্সার, এক একটা মুভির এক একটা মিউজিক, কত মুভির গানও গেয়েছেন সে, কত অ্যালবামের গানও গেয়েছেন সে। সে কলকাতা থেকেই গান বাজনা শিখেছেন, কলকাতায় তার বাড়ি। আমিও স্যার তার হাত ধরে আমিও কিছুটা হলেও তাকে ফলো করে আমি গান গাইতে পেরেছি, আজকে গান শিখেছি। আমার সেই গুরুর উদ্দেশ্যেই আজকে এই মঞ্চে একটি গান গাইব। জানি না আমার এই গান আজকে সেই গুরুর কানে পৌঁছাবে কিনা। তাই ম্যাডামজি, আমার খুবই স্বপ্ন ছিল যে আমি আজকে ইন্ডিয়ান মঞ্চে একা আসবো না, আমার সঙ্গে সেই গুরুকে নিয়ে আসব, যেই গুরু কাছ থেকে আমি দীক্ষা শিক্ষা সব পেয়েছি। আমি গানের জগতে যদি আসতে পারি, সেই একটা লোকের জন্যই, সে বাপি লাহিড়ী। আমার সেই স্বপ্ন ছিল যে আমি তাকে আজকে ইন্ডিয়ান মঞ্চে আনতে পারবো, কিন্তু আজকে সেই গুরুকে আমি আনতে পারিনি। আমার সেই স্বপ্ন স্বপ্নই থেকে গেল, স্বপ্ন আর পূর্ণ হলো না ম্যাডামজি।
आपका जो सपना है, अगर आप सच्ची मन से देखते हैं वो सपना और आप उतने काबिल हैं वो सपना देखने के, तो डेफिनेटली हम आपको आगे लेके जाएंगे, ये पक्का वादा है, अगर आप डिजर्व करते हैं तो। क्या गाना गाने वाले हैं?
ম্যাডামজি, আমার স্বপ্ন কিভাবে পূর্ণ হবে? আপনি তো বলছেন যে আমার স্বপ্ন পূর্ণ হবে, কিন্তু যে মানুষটাই নেই, আর স্বপ্নটা পূর্ণ হবে কি করে? হ্যাঁ, আপনি বলছেন স্বপ্ন পূর্ণ হবে, যদি সে থাকতো আমাদের মধ্যে এই পৃথিবীতে, তাহলে হয়তো আপনার কথাটা ঠিক ছিল যে আমার স্বপ্ন পূর্ণ হবে, কিন্তু এই স্বপ্ন পূর্ণ হবার নয় ম্যাডামজি।
ने बहुत सही प्लेटफॉर्म चुना है, because इससे बड़ा देश का कोई प्लेटफॉर्म नहीं है। तो हमारा आशीर्वाद, हमारा प्यार तुम्हारे साथ।
আমি এই মঞ্চে আজকে আমার সেই গুরুকে নিয়ে একটি গান গাইব। গানটি যদি ভালো লাগে তাহলে আমাকে না, আমার সেই গুরুকে একটু আশীর্বাদ করবেন, সে যেখানে থাকুক ভালো থাকুক। নমস্কার, আমার গান আমি শুরু করছি।
ऊपर वाले से दुआ कर रहा हूँ कि भगवान इसको अच्छा गवा दिया, अच्छा गा लिया।
গুরুরি আশীর্বাদে গাইছি যে গান, তোমারই কৃপাতে গুরু শিল্পী হলাম। আঘাতে আঘাতে ভরা শিল্পীর জীবন কেমনে ভরাবো বলো শ্রোতাদের মন। আঘাতে আঘাতে ভরা শিল্পীর জীবন কেমনে ভরাবো বলো শ্রোতাদের মন।
প্রতি আসরে যখন গান আমি গাই, মনে মনে তোমায় গুরু। কেউ দেয় ফুলের মালা, কেউ বা করে অপমান,
তবে কি থাকবে গুরু দুঃখ সারা জীবন? ও কেউ দেয় ফুলের মালা, কেউ বা করে অপমান, তবে কি থাকবে গুরু দুঃখ সারা জীবন? চন্দন বলে আঘাত ছাড়া হয় না শিল্পীর জীবন, অদ্বৈত বলে আঘাত ছাড়া হয় না শিল্পীর জীবন। তো সত্যি কথাই বাবা, এই শিল্পীর জীবন অনেক দুঃখে কষ্টে গড়া। তাই তো সেই মহাজন বলছে,
ये संगीत कहाँ सीखा?